আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি দুই দিন আগে একটা ভিডিও দেখছিলাম, আমাদের প্রধানমন্ত্রী মা, তিনি একটা জনগণের অনুষ্ঠানের ভিতর বলতেছে যে আহা, আগে আমার জনগণ কিভাবে কষ্ট করতো, না খেয়ে থাকতো, এখন ভালো ঘরে থাকে, ভালো খাবার খায়, কত সুন্দর দেখে আমার মনটা ভরে যায়, জুড়ায় যায়। আলহামদুলিল্লাহ, আপনি সেদিনকের ওই বক্তব্যটা শুনে আমার অনেক ভালো লাগছিল। আপনি দর্শকদের সামনে অনেক অনেক গরিব মানুষদের নিয়ে এই অনুষ্ঠানটা হয়েছিল, আমি একটা ভিডিও দেখছিলাম। তো দেখেন, আপনার দৃষ্টিতে আপনি দেখতেছেন আপনার জনগণ খুব ভালো রয়েছে, কিন্তু জনগণের দৃষ্টিতে জানেন কারা ভালো রয়েছে? যারা আপনার চোর, আপনার যারা চোর না, সে চোরগুলো যারা কলমের খোঁচা দিয়ে চুরি করে খাতি পারে না, শুধুমাত্র তারাই ভালো আছে। আর যারা খাইটে খাওয়া গরিব না, গরিব দুঃখী খাইটে খাওয়া ডাইল ভাত খায়, তাদের কষ্ট তাদেরই রয়ে গেছে। কারণ আমি এর আগে একবার আমি আমাদের বাংলাদেশের যে প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, আল্লাহ পাক যেন তাকে বেহেশতে নসিব করে, আমি দোয়া করি সবসময়ের জন্য তার জন্য। তিনি বলে গেছিল যে যখন আমার স্বাধীনের বছর সব কিছু লুট করে নিয়ে চলে গেছে আমার বাংলাদেশ থেকে, কিন্তু কটা চোর রেখে গেছে। তো এই কথাটা কিন্তু একেবারে বাস্তব, যে চোর কটা রাইখে গেছিল না, আপনার বাবা বলে গেছে যে কটা চোর রাইখে গেছে আমার দেশে, তো আমি পাইছি কটা চোর। তো সেই চোরের যে ছেলা ফেলা হয়েছে, সব গোত্তর ধরে এখন সব চোর একেবারে হয়ে গেছে, আর চোরে চোরে দেশটা ভরে গেছে। আর সেই চুরি করে যারা খাতি পারে তারাই শুধু ভালো আছে। মূলত যারা ইনকাম করে খায়, সৎ পথে হালাল রুজি রোজগার করে খায়, তারা ওয়াল্লাহে মা, আপনারে কি বলবো, আপনি একজন দেশের মা, একজন প্রধানমন্ত্রী মা, আমি বাইরে থেকে বলতেছি, জানি না আমার ভিডিওটা কতদূর পৌঁছাবে, তারপর আমি ইউটিউবে ছাড়ি যেহেতু ভিডিওটা আমার যাবে, সবাই দেখবে, তাই আমি কথাগুলো বলতেছি। আপনার দেখেন আর এক কর্মকর্তা, আপনার শাসন কর্মকর্তা দেখেন গরিব মানুষের পেটে কিভাবে দেখেন লাথি মারে। দেখেন, দেখেন মা, আপনি দেখেন, আপনি একজন প্রধানমন্ত্রী, আপনার এগুলো নজরে পড়ে না, আপনার এগুলো।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
দেখেন, আপনি দেখেন আপনার একজন কর্মকর্তা কি করলো দেখেন, একজন মুরব্বী মানুষ ভ্যান চালায়, রিক্সা চালায় খায়, তারে কি পরিমাণের মারা মারলো। তো এই ভিডিওগুলো আপনার চোখে পড়ে না, কারণ এইগুলো আপনি দেখবেন কি করে? আর জনগণের যে কষ্ট, গরিব মানুষদের যে কষ্ট, জিনিসের যে দাম, যারা খাইটে খায়, যারা রিক্সা চালায় খায়, তারা দেখেন গে ডাইল ভাতও পাচ্ছে না।
আমি বাহিরে থাকি, যারা বাহিরে থাকে আর যারা সরকারি চাকরি করে, সরকারি চাকরিগুলো লোকেরা কি করে? চুরি করে। আর বাহিরে যারা থাকে, বাহিরের টাকা তো এখন বাংলাদেশে আপনারা দেখছেন এখন 1 টাকায় 30 টাকা। তো বাহিরে যারা, যে ফ্যামিলি পরিবারের একটা লোক যদি বাইরে থাকে, তার ফ্যামিলি পরিবার আলহামদুলিল্লাহ ভালো খায়, ভালো করে থাকে। আর যারা সরকারি চাকরি করে তারা তো চোর, ওই চুরি করে কিন্তু তাদের ফ্যামিলি পরিবার ভালো রাখে। অথচ যারা জোন খাটে, যারা দৈনিক ইনকাম করে, রিক্সা চালায়, যারা বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, যারা মাটি কাটে, মজুরি মানে দিন মজুরি, দিন আইনে দিন খাই, গার্মেন্টস শ্রমিক, তাদেরকে আপনি দেখেন কোন লোকটা সুখী আছে, ভালো আছে, ডাইল ভাত খাইয়ে তিন বেলা তিন মুঠো ডাইল ভাত খাইয়ে খুবই ভালো শান্তিতে আছে। তো এরকম দেখা যায় বাংলাদেশে আমি উন্নতি করেছি, উন্নতি করেছি, ওই সমস্ত উন্নতিতে কী হবে যদি জনগণের পেটের ক্ষুধা পেটে যদি থাকে? তা হ্যাঁ, উন্নতিও লাগে, আবার ক্ষুধাও মিটানো লাগে। তা ওই রকম একটা মানুষ, ওইভাবে প্রশাসন একজন, তিনি একটা শিক্ষিত প্রশাসন হলে তো শিক্ষিত হয়, একজন শিক্ষিত মানুষ রাস্তার পরে ফেলা একটা মুরব্বী মানুষ, একটা রিক্সাওয়ালারে একটু সম্মান দিতে পারে না। যে দেশে একটা রিক্সাওয়ালাকে সম্মান দিতে পারে না, সেই দেশে কীরকম উন্নতি হতে পারে সেটা আমার জানা নাই। তো যাই হোক, আমি আপনার জন্য দোয়া করি, আপনি জনগণের জন্য অনেক কিছু করতেছেন, অনেক দেখি, অনেক অনুষ্ঠান দেখি, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং আপনি এই সমস্ত জনগণের দিকে একটু খেয়াল রাখবেন, যেহেতু আপনার ওই চোরগুলো সব খায় নিচ্ছে এই জনগণের তা লুটে ফুটে, সেটা আপনি তো বুঝতে পারতেছেন না, আপনি তো ঠিকই দেখছেন, কিন্তু আপনার জনগণের তা সব লুটে ফুটে চোরগুলো সব খায় নিচ্ছে। আর দেখেন কিভাবে আপনার এই গরিব জনগণকে পিটায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার বেয়াদবি ক্ষমা করবেন সবাই, জানি আমার এই ভিডিওটা সবাই দেখবেন, গালি দেবেন না, আমি সত্য কথা বলতেছি, আর আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। তো আমারে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।